এক স্কন্ধ 7 অধ্যায় 6 নম্বর শ্লোকটা আমি পড়ছি। এর আগেরটা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে ফার্স্ট এক স্কন্ধ এই 6 অধ্যায় 27 নম্বর শ্লোকটা পড়ে এবারে 7 নম্বর অধ্যায়ে ঢুকছি। সেখানে বলছেন, অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তি যোগম অধক্ষজে লোকস্য অজানত বিদ্বান চক্রে শাশ্বত সংহিতাম। ভগবানে ভক্তি হচ্ছে সাধারণ মানুষের সংসারের দুঃখ থেকে বাঁচাতে পারে। অধক্ষজ মানে হচ্ছে ভগবান, ভগবানের প্রতি ভক্তি সংসারের দুঃখ থেকে মানুষকে বাঁচাতে পারে। অনর্থ উপশমম, অনর্থ উপশমম মানে সংসারের দুঃখ, এটা হচ্ছে অনর্থ। উপশমম, এই দুঃখ থেকে মুক্তি পেতে পারি কিভাবে? সাক্ষাৎ ভক্তি যোগম, ভগবানকে যখন আমি ভক্তি করছি তখন আমি পাচ্ছি ভগবানের প্রতি সেই ভক্তি থেকে। লোকস্য মানে হচ্ছে জীবের অজ্ঞান, অজানতা, অজানতা মানে অজ্ঞলোক, যারা জানে না। বিদ্বান চক্রে শাশ্বত সংহিতাম, তা ভগবানের ভক্তি সাধারণ মানুষকে সংসার থেকে বাঁচাতে পারে। এটা নিজের অনুভূতি থেকে জেনে ব্যাসদেব ভাগবত গ্রন্থ রচনা করতে লাগলেন। ভগবান করছেন তো মায়া একটা শক্তি, কি দিয়ে হচ্ছে? এবার শক্তি দিয়ে হচ্ছে। তো মায়া একটা শক্তি, এই শক্তিকে যিনি বশীভূত করতে পারেন তিনি হলেন ঈশ্বর। আবার এই শক্তি যাকে বশীভূত করে সে হলো জীব। এবারে একটা খুব ফিলোসফির কথা, দর্শনের কথা বলছেন, জীব সে মুক্ত হতে পারে। মুক্ত মানে কি? সে ভগবানকে জানতে পারে। এখন যখন ভগবানকে সে জানতে পারবে, তো কিরকম ভাবে সে পারবে, কেমন করে সম্ভব? এখন আমি আমার সন্তানকে ভালোবাসি, আর একটা ছোট্ট কুকুরকেও ভালোবাসি, ওকে আমি পুষি, তো দুটোই আছে আমার কাছে। আমি আমার সন্তানটিকে স্কুলে ভর্তি করলাম, কুকুরটিকে ভর্তি করলে আমার সন্তান যেমন আস্তে আস্তে করে বিদ্যাটা শিখতে শিখতে যে সমস্ত বিদ্যা আয়ত্ত করতে পারবে, কুকুর পারবে? কুকুর পারবে না। কেন? ওর মধ্যে, ওকে আমি ভালোবাসি, আমার সন্তানকে যেমন স্কুলে দিয়েছিলাম ওকেও সেই স্কুলেই ভর্তি করলাম, কিন্তু কুকুরটার মধ্যে সেই পোটেনশিয়ালিটিটা নেই। সুতরাং ও কিছুতেই ওই বিদ্যা শিখতে, অন্য অন্য কিছু শিখতে পারবে, কিন্তু এটা পারবে না। এটা হচ্ছে বেসিক। তো মানুষ যখন ভগবানকে লাভ করতে পারে, ভগবান লাভ করা মানে ভগবান হয়ে যাওয়া, ভগবান লাভ করা মানে ভগবান হয়ে যাওয়া। এখন এই ভগবানকে যখন আমি ভগবান হয়ে যাচ্ছি, তার মানে ওই বাচ্চাটার উদাহরণ যেমন দিলাম, যদি আমার মধ্যে ভগবানের ওইগুলো সমস্ত না থেকে থাকে, গুণগুলো না থেকে থাকে, আমি কোনোদিন ভগবান হতে পারবো না। তো স্বাভাবিক। তো সেই জন্যেই এই দেখবেন যে সেমিটিক রিলিজিয়ন যারা, এই যেমন জুইশ, ক্রিশ্চিয়ানিটি, ইসলাম, এরা তুমি ভগবান হবে এটা বিশ্বাস করে না। কেন? ওরা মনে করে যে না, বেসিক্যালি আমরা একদম পাপী, ভগবান একদম। কিন্তু যেটা প্রথম গোলমাল হয়ে যায়, ভগবানকে আমাদেরকে কে বানিয়েছে? ভগবান কি দিয়ে বানিয়েছেন? নিজের মেটেরিয়াল দিয়েই তো বানিয়েছেন। The God made man out of his own image. তো এই জিনিসগুলো যখন একটা লাইনে আনতে পারে তখনই বুঝতে পারে তা আমি ভগবান হতে পারবো, বেদান্তের কথা। তার কারণ আমার মধ্যে ভগবানের সেই গুণগুলো রয়েছে। প্রমাণ বুদ্ধদেব, প্রমাণ যীশু খ্রিস্ট, প্রমাণ শ্রীরামকৃষ্ণ, প্রমাণ কৃষ্ণ। এইগুলো দেখলে আমরা বুঝতে পারছি, তাই তো? এরপরে আমরা করলাম, আচ্ছা তাহলে এই যে মানুষটাকে আমরা বললাম ভগবান হয়েছে, মানুষটার শরীরটা তো চলে গেল, মারা গেল, কিন্তু ভক্তরা ভয়ে ওটা বলতে চায় না। সেই জন্য যীশু খ্রিস্ট রেজারেকশনের পরে কোথায় চলে গেলেন, তিনি সেই ভগবানের কাছে চলে গেলেন বলে ওটা একটা গল্প টল্প করে। আমরাও চৈতন্য মহাপ্রভু তিনি গিয়ে এই মন্দিরের মধ্যে ঢুকলেন, ঢুকে সেই ওই জগন্নাথের সঙ্গে মিলিয়ে গেলেন, অমুক তমুক বলে টলে, কারণ আমরা ভয় পাই। কিন্তু শরীরের সঙ্গে ওটার কোনো সম্পর্ক নেই। শরীরটা জন্মেছে মানে যেটা সৃষ্টি হয়েছে ওটা ধ্বংস হবেই। তাহলে কি থাকে? চিন্তাটা। ওই চিন্তাটা যখন এই শুদ্ধ হয়, সেজন্য সংসারের অনর্থ, সংসারের কষ্ট থেকে আমি মুক্তি পাবো কি করে? তো সংসারটা কি? সংসার হচ্ছে যেটা চলে চলে যাচ্ছে, যেটা কনস্ট্যান্টলি সরে সরে যাচ্ছে, সেটাই হচ্ছে সংসার। তো সমস্ত যেটা সরে সরে যাচ্ছে সেটাকেই যদি ভালোবেসে ফেলি, তার উপরেই যদি মনটা থাকে, ওটা ছেড়ে আমি কিছুতেই যেতে পারবো না যদি মনে করি, তাহলে তো মুশকিল। একটা খুব ভালো একটা চায়ের কাপটা কিনে টিনে সেটা এত ভালোবাসি, রোজ সকালে একটু চা করে, এবারে ওটা ভেঙে গেল তো এখন মনে হলো আমি মরেই যাব, এরকম তো ব্যাপার নয়। তা আমাদের একজন স্বামীজি, তিনি এরকম একটা চায়ের কাপ স্পেশাল তার ছিল, একটু ফ্যান্সি। তো তিনি তার কাছে ওই চা আনতে গেছে, এই চা নিয়ে আসছে ওনার যিনি সব সেবক। এবারে উনি ওর দিকে তাকিয়েছেন একটু গম্ভীর, দেরি হয়ে গেছে বলে। তো তখন ওর ভয়ে হাতটা কেঁপে গেছে, কাপটাই পড়ে ভেঙে গেছে। ও ভাবছে যে আমার তো দেরি হয়েছিল হয়েছিল, এবারে কাপটাই পড়ে গেল, আমাকে আর বোধহয় রাখবে না, এখান থেকে বার করে দেবে। তখন মহারাজ ওকে অভয় দিয়ে বললেন, কাপ তো ভেঙেই তো যাবে, কাপটা জীবন শেষ হবে কখন? ভেঙে গিয়ে। কারণ ওর তো আর কলেরা হবে না, না তো সুতরাং তুমি কিছু ভেবো না। তো এই হচ্ছে, এত ভালোবাসতেন, কিন্তু যখন দেখলেন ঘটে গেছে, আরে ঠিক আছে, কোনো অ্যাটাচমেন্টটা থাকে না। এইরকম ভাবে বুঝতে হবে সংসারে অনর্থটা কখন হয়, যখন আমরা যেটা থাকবে না সেটাকেই উপরে মন দিই, তখন ভীষণ কষ্ট পাই। এই ভাই আমাকে দেখছে না, বোন এটা করছে না, তারপরে সবার উপর থেকে আমরা আশা করতে থাকি, আশাটা যেই পূরণ হয় না তখন দুঃখ হয়, সেইটা চলে যায়। কেন চলে যায়? কেননা আমি আর একটা ভালোবাসার বিষয় পেয়ে যাই, সেটা হচ্ছে ভগবান। তো ভগবানকে যখন ভালোবাসছি তখন দেখলাম সেই ভগবানই আমার ভাই, আমার বোন, আমার মিত্র, আমার শত্রু সবার মধ্যে রয়েছেন, নানান রকম ভাবে আমার সঙ্গে খেলা করে চলেছেন। তাই রবীন্দ্রনাথ এইটাকে অনুভব করে তিনি লিখেছিলেন, তাই আমার আনন্দ, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। ভগবান কাকে ভালোবাসবেন যদি আমি না থাকি? আমাকে সৃষ্টি করেছেন বটে, কিন্তু আমি না থাকলে আদরটা করবেন কি করে, শাসন করবেন কি করে, ওনার লীলাটা কে দেখবে? আমার জন্যই তো। সেই জন্যেই ওই ভগবান তিনি আমাকে সৃষ্টি করে আমাতেই লীলা করছেন। এবার আমি উল্টো করে যেই বুঝে গেলাম, উনি শত্রু হয়ে আমার সঙ্গে ঝগড়া করছেন, উনি মিত্র হয়ে আমাকে বুদ্ধি দিচ্ছেন, তখন কিন্তু আমি ওর খেলার মধ্যে আছি, ঝগড়াও করছি, মিত্রতাও করছি, বন্ধুত্ব করছি, কিন্তু অ্যাফেক্টেড হচ্ছি না। কেন? আমি জানি তো এটা সব নাটক চলছে, আমি ওর মধ্যে শুধু পার্টটা প্লে করে যাচ্ছি। তো এই যখন হয় তখন এই অজ্ঞ লোকের দুঃখটা কেন? তো সে ওর মধ্যে জড়িয়ে পড়ে, ওটাকে সত্য ভেবে ফেলে, ওই জন্য গোলমাল হয়ে যায়। অনর্থ উপশমম সাক্ষাৎ, তখন অনর্থ সংসার দুঃখটাকে চলে যায়। যেমন সকলেই বলে আশীর্বাদ করবেন যেন সংসারে দুঃখ না পাই। কি করে আশীর্বাদে হবে? এটা তো জ্ঞান থেকে হয় না, জ্ঞান থেকে না হলে কখনো হয় না। আমার মনে পড়ছিল সেদিন কি যেন এসেছিল, বলছিলাম যে একবার সন্ন্যাসী হবার পর মার সঙ্গে দেখা করতে গেছিলাম আমাদের, তখন মা এমন কথায় কথায় বলেন যে বাবা এ তো এমনি বৌমারা তো ভালো, এই বড় ভাইয়ের বউ এই, তখন যে কিন্তু ওরা এসে আমাকে এ একটা বলে ও একটা বলে, আমি বুঝতে পারি না আমি কি বলবো। তা আমি সবাইকে তুমি বলবে যে বাহ তোমার চিন্তাটা একদম ঠিকই আছে, ঠিকই তুমি মনে করছো, করো। কিন্তু যখন ও বলবে মা আমার ছেলেকে কোথায় ভর্তি করব, কোন স্কুলে, একদম বলতে যাবেন, ওটা ওদের উপরে ছেড়ে দেবে। কেন ইংলিশ মিডিয়ামে পড়াবে না কোন মিডিয়ামে পড়াবে কি করে ওরা সব বুঝে করুক। তুমি ওর মধ্যে গেলে ভালো স্কুলের নামই হয়তো তুমি বললে, কিন্তু ছেলে যদি ভালো রেজাল্ট না করে দোষটা তোমাকে দেবে বলে উনি বলেছিলেন বলে মা বললেন খবরদার সংসারের মধ্যে ঢুকবে না, তখন দেখবে ওরা তোমাকে খুব পুজো টুজো করবে আর করে। তো খুব প্র্যাকটিক্যাল বুদ্ধি একটা দিয়ে টিয়ে এসেছিলাম, আর মা অবশ্য সেটা করেছে। এখন সব সময় মনে রাখতে হয় সংসারটা এরকম ভাবে চলতেই থাকে। আপনারা মনে করছেন এই আশ্রমের মধ্যে আমাদের সংসার নেই, সংসার তো এই ভক্তরা আসছে, একজনকে বললাম তুমি একটু ডাল তৈরি করে আনবে, আরেকজন বললেন মহারাজ ওকে বললেন আমাকে বলতে পারলেন না, আচ্ছা তুমিও ডাল তৈরি করবে, আচ্ছা ঠিক আছে নেক্সট দিন তুমিও করো। এখন এরকম ভাবে নানান রকম চলতেই থাকে, যত দিন প্রাণ থাকবে তত দিন নানান রকম চলতেই থাকবে। আর যদি সব একদম মিলিটারির মতো লেফট রাইট করতে থাকি ভালো লাগবে? এই নানান রকম আছে বলেই তো মজা সংসারটা, কিন্তু দুঃখটার মধ্যে যেতে নেই। কি করে ওই জড়াবো না, কি করে জড়াবো না? ঠাকুরই ভগবানই ওই শত্রু হয়ে এসে আমাকে এরকম করছেন, মিত্র হয়ে এসে এরকম করছেন। এইটা অনর্থ উপশমম সাক্ষাৎ। কি করে? ভক্তি যোগম। যখন ঠাকুরকে গিয়ে বলতে হয় তুমি ওকে কেন পাঠালে আমাকে কষ্ট দেওয়ার জন্য, তুমি নিজেই এসে তো বলতে পারো, যদি আমাকে কষ্টই দিতেই হয় তো ওর মাধ্যমে তুমি কষ্ট দিচ্ছ কেন, নিজে এসে বলো। তো এখন ঠাকুর এইটা করলে কি হলো, ঠাকুরের সঙ্গেই আমার কথাবার্তা হচ্ছে। দেখুন ভক্তি যোগম, ভক্তি মানেই শুধু যে কলাটা মূলটা দিতে হবে তা কেন, ভক্তি মানে একটা ঝগড়া করা, ভক্তি মানে ভগবানের সঙ্গে ভালোবাসা। যাকে ভালোবাসি তাকেই তো ঝগড়া করতে পারি, তার সঙ্গে আমার অধিকার থাকে। তো এইটাই বলছে ভক্তি যোগম অদক্ষজে। অদক্ষজ মানে হচ্ছে সেই ভগবানের ঈশ্বর। তো তিনি ইন্দ্রিয়াতীত বলে অধোক্ষজ। লোকস্য অজানত বিদ্বান চক্রে শাশ্বত সংহিতাম। তো এই মায়ার শক্তিটাকে বুঝতে হবে। ভগবানকে যাকে ডাকছি তিনি মায়ার অধীশ্বর, আর আমি মায়ার অধীন। অধীশ্বর আর অধীন, এই দুটো। ও মায়া ওর আন্ডারে থাকে, আর মায়া আমি মায়ার আন্ডারে থাকি, এই দুটো পার্থক্য। যেই মায়াটাকে সরিয়ে দিলাম তখন আমি আর ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য নেই। এইটাই হচ্ছে তো ঈশ্বর লাভ মানে কি? ওই জ্ঞানটা। কি জ্ঞান? একটা প্রবাহ আছে যেটা আমাদের দুজনকে একটু আলাদা করে রেখেছে। যেই মুহূর্তে সেটা চলে যাবে তখন আমি আর ঈশ্বরের আর কোনো সমস্যা নেই। ঋষি শৌনক তখন জানতে চাইলেন সাধারণ মানুষেরা এই গ্রন্থ পড়বে, ঈশ্বরের জ্ঞান লাভ করবে, তা তো বুঝলাম, তবে নিস্পৃহ উদাসীন আত্মরাম মুনি শুকদেব কেন এই ভাগবত গ্রন্থ পাঠ করলেন?
এবং ব্যাখ্যা করলেন। ওই যে সুত যে গিসল পরীক্ষিত রাজার ওইখানেতে মারা যাচ্ছেন, সেখানে ব্যাসদেবের ছেলে শুকদেব, যা দেহবোধ ছিল না, তিনি সন্ন্যাসীদের রাজা, তিনি ভাগবত ব্যাখ্যা করেছেন। তো ভাগবত লেখার পর ব্যাসদেব বলেছিলেন, আমরা দুজনেই শুধু বুঝেছি, আমি আর আমার ছেলে। এটা ভীষণ কঠিন যে ভগবান তিনি মানুষ হয়ে লীলা করছেন। এই প্রথম রামচন্দ্র একবারও ক্লেম করেননি তিনি ভগবান। এখন আমরা বলছি ভগবান, আর ভগবান না বললে আবার মারবে, কিছু লোকজন আছে তারা ভগবান রাম না বললে তারা আবার। এখন এই সমস্ত উৎপাত এখন হয়েছে, কিন্তু তখন একবারও রামচন্দ্র বলেননি আমি ভগবান। কৃষ্ণ ভগবান তিনি এখন প্রথম ইন্ট্রোডাকশন হচ্ছে। ভগবান মানেই তো আঙুলটা উপর দিকে চলে যায়, আকাশের উপরে থাকেন, কিন্তু মানুষের মধ্যে আবার তিনি কিরকম, তিনি ওই গরু নিয়ে ঘুরতেন, তারপরে অন্যান্য বন্ধুদের সঙ্গে খেলা করতেন, মজা করতেন, হই হই করতেন, যেমন সে বাচ্চারা করে সমস্ত করতেন, রাজপুত্রের মতো তিনি রাজাদের সঙ্গে যুদ্ধ করছেন ইত্যাদি। তিনি ভগবান। এটা যখন ইন্ট্রোডিউস করানো হচ্ছে তখন ভেবে দেখুন কিরকম চ্যালেঞ্জিং। এই মুহূর্তে আমরা মনে করছি আরে না বোঝার কি আছে, কৃষ্ণ তো ভগবানই, সে তো শুনে শুনে অভ্যেস হয়ে গেছে তাই। কিন্তু যদি সত্যি সত্যি সামনে থাকে, এখন হঠাৎ করে কেউ বলল ঈশাত্মানন্দ ভগবান, না ভগবান যেটা হবে না, কেন হবে না? ভীষণ কফি খায়, ভগবান কি কফি খায়? বলে এখন আরে মহা উৎপাত এখন নানান রকমের। এখন সেই জন্যে একটা ইন্ট্রোডাকশন, ভগবান মানুষ, এটা বোঝানো ভীষণ কঠিন। সেই জন্যে ব্যাসদেব বললেন এই ভাগবতটা দুজন বুঝেছে, কে? আমি আর আমার ছেলে, আর একজন হয়তো একটু একটু বুঝেছে বলে। এখন এই যে তিনি বলছেন ভগবান, তিনি কৃষ্ণ স্বয়ং ভগবান, এই এটার মধ্যে দিয়ে বলছেন তো, সেজন্য এটা কঠিন, এত চ্যালেঞ্জিং হচ্ছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।